বন্ধুরা, আজকে আমি মার বাড়ি যাচ্ছি। তো নর্মালি এই একটা সালোয়ার পরেছি। আর মার বাড়ি যাচ্ছি তার কারণ হচ্ছে মার বাড়িতে কালী পূজা হচ্ছে। যেতে চাইছিলাম না, তবু জোর করে অনেকবার ধরে অনেক দিন ধরে ফোন করছে। তিন দিন কালী পূজা, মানে কালকে থেকে দুদিন, কালকে থেকে শুরু হয়ে গেছে। আমি আর সৌভিক যাচ্ছি অনেক দিন পর। তো যেতে ইচ্ছা করছে না, তবুও কিন্তু যেতে হবে, কারণ আমরা আগে তিনজন মিলে যেতাম, এখন আমরা দুজন যাচ্ছি। এটাই অনেকটা কষ্টের। সকালবেলা যখন আজকে ঠিক হয়েছিল কালকে যাওয়ার কথা, তখন এত মনটা খারাপ লাগছিলো, কালকে আমি যাইনি। আজকে সবাই আসছে, আমাকে অনেকবার ফোন করছে, না গেলে একটা খারাপ ব্যাপার। আর সকাল থেকে খুব মন খারাপ এবং খুব কাঁদতে ইচ্ছে করছিলো। আর যখন কাঁদতে ইচ্ছে করে, সত্যি কথা বলতে কেঁদেও একটুখানি নিই। মনটা খুব, এখনও পর্যন্ত যে কথাটা তোমাদের বলছি আমার কষ্ট হচ্ছে খুব, তবুও নিজের গায়ে যতটা শক্তি পারা যায় করার ততটা শক্তি দিয়ে করছি। তো রেডি হয়ে গেছি, এবার আমরা বেরিয়ে পড়বো মায়ের বাড়িতে। তো
তো আমরা বেরিয়ে পড়ছি। তো আমার রেডি হয়ে গেছি সবাই, সবাই বলতে গেলে সবই নিচে চলে গেছে। তো আমরা বাইকে করে যাব। তো কাল পরশু চলে আসবো, থাকবো না, থাকার ইচ্ছা নেই। তো চলো যাওয়া যাক, ডায়মন্ড হয়ে যাব আমরা। চলো তোমার সাথে শেয়ার করবো ওখানে গিয়ে কেমন কালী পুজো হয় না হয় সবটাই। তো যদি বের হই তো, যদি না বের হই তাহলে তোমাদের সাথে শেয়ার করতে পারবো না।
এক ঘন্টা জার্নিংয়ের পর আমি মায়ের বাড়িতে চলে এসেছি। এখনও পর্যন্ত ড্রেস চেঞ্জ করিনি, তো এখন এই ড্রেসটা পরে থাকবো। আমার বড় চলে এসেছে, এবারে মন্দিরে তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসছি। দেখো এখানে কিন্তু মন্দিরে সবাই এসে, আমার এটা কাকিমার মেয়ে, আমার দিদি, আমার বোন, আমার দাদা, ভাইরা সবাই এক জায়গায় হয়েছি অনেক দিন পর। বলতে গেলে এই বছরের একদিনই আমরা এই এক জায়গায় হই। আর আমি তো আসতামই না, কারণটা তোমরা জানো। এখন সবাই মিলে ফটো তোলা হচ্ছে। আমি ভাবলাম, আমি প্রথমেই বললাম তোমাদের সাথে একটা ফটো তুলে নিই। তো এখানে দেখো ফটো তুলে নেওয়া হচ্ছে। আমার দাদা বলছে কোন দিকে তাকাবো এদের জ্বালায়। তো এই বলতে গেলে এত আনন্দের মাঝেও কিন্তু মনটা খারাপ আমার কিন্তু হয়েই আছে। কোনো মতে মনটাকে স্থির এবং মনটাকে খুশি আমি করতে পারছি না। ওটা ছিল আমাদের কালী মন্দির, আর এটা হলো পঞ্চনন্দ, মনসা আর শীতলা ঠাকুর। এখানে আমাদের প্রত্যেক দিনের পুজো হয়। আর সকালবেলা এখানে পুজো হয়ে গিয়েছে, এখানে সেইগুলোর জোগাড়জাতি করা আছে, সেখানে পরিষ্কার করা হচ্ছে। আর এখানে হচ্ছে আমাদের বান্ধবীরা, মানে ছোট্টবেলায় সবাই একসাথে ঘুরতাম, তারা সবারই প্রায় বিয়ে হয়ে গেছে। আর আমার একটা জনের বাকি আর রয়েছে, তার এক দু সপ্তাহ পরে তার আবার বিয়ে ঠিকও হয়ে গেছে অলরেডি। তার অনেক শুভকামনা জানালাম, কারণ নতুন জীবনে যাতে ওর অনেক অনেক ভালো থাকে সেই জন্য। তো এখন সবাই মিলে এখন এখানে আনন্দ করা হচ্ছে। আর আমাদের এই পুজোটা এমন তো বাড়ির সবাই বাড়ির কুটুম আসে, আর বোন যারা যারা আসে আর কি, বছরে কোনো দিন না আসতে পারলেও এই সময় একটু বের করে কিন্তু এই মাসে কালী পূজার দিনকে কিন্তু সবাই আসে। তো এখানে ঠাকুরের পুজো টুজো হয়ে গেছে। আমি কিন্তু আর রাত জাগিনি, আর ভালোও লাগছিল না কোনো মতে রাত জাগার জন্য। তারপরের দিন সকালবেলা সবাই এখন টিফিন করছে, আর মা কালকেকার ঘুগনি আলু সব এগুলো বেশি হয়েছিল সেগুলো গরম করে নিচ্ছে টিফিন খাওয়ার জন্য, কারণ আজকে তো আমাদের আলাদা করে কোনো টিফিন করবে না বলছে। এখনও এক হাঁড়ি লুচি পড়ে রয়েছে। আজকে বেগুন ভাজা, উচ্ছে ভাজা, পটল চিংড়ি হবে আর সাথে মাংস, তারই জোগাড়জাতি করছে মা। আর এটা হলো আমার কাকিমার নাতি আর মেয়ে, এর নাম হলো কাঙ্কু। এত কিউট, আর এ না এত চা খেতে ভালোবাসে, চার নাম শুনলে কিন্তু ছুটে দৌড়ে চলে যায়। এর কাছে এসে একে কোলে নিয়ে মনটা একটু ভালো হলেও কিন্তু পরক্ষণে মনটা একটু খারাপ হয়ে যাচ্ছে। কারণটা কিন্তু তোমরা সবাই জানো। আমি বললাম আমি বেরো করতে যাব, আসবি বলতেই আমার কোলে কিন্তু চলে এলো। একদম কিন্তু কোল বাছে না, ঘুরতে গেলেই এক পায়ে খাড়া। তো ও আমার সাথে চলে এলো, একটু আদর করে দিলাম। তারপরে আমাদের পুকুর থেকে আমার কাকা মাছ ধরেছে, কি বড় মাছটা দেখেছো। আর এখানে আমার পিসির মেয়েটা দিদি, সে রান্না করছে। এত বড় পাঙস ট্যাংরা মাছ তো আমাদের পুকুরে একটা হয়েছিল, তারপর আমার মায়ের বাড়ির পুকুরেতে, আর সাথে সাথে আরও অনেক মাছ রয়েছে। এই মাছটাকে দেখে কাঙ্কু দেখো বেজায় খুশি, তার সাথে সাথে আমিও অনেক খুশি। তো এই কাঙ্কু এত কিউট, এত সুন্দর যে ওর কোল থেকে নামাতেই ইচ্ছা করছিল না। আমি সারাক্ষণ কালকে ওকে নিয়েই ছিলাম, এত ভালো লাগছিল। আর এখানে মাংসের তরকারি বসিয়ে দিয়েছে দিদিরা, আর মাছগুলো এখানে ফ্রিজে রেখে দেবে বলছে। কেউ পুকুরে মাছ খাবে না, আমার তো একদম ভালো লাগে না, কারণ একটু শ্যামা শ্যামা গন্ধ হয় বলে ওই জন্য। আর আমি এখানে বসে রয়েছি, মনটা সত্যি কথা বলছি বন্ধুরা, সবার সামনে হাসলেও হাসির মুখ মধ্যে যে কষ্টটা রয়েছে না, তোমাদেরকে কি বলবো। এটা আমার মায়ের ঘর, আর মায়ের দেখো ডাইনিং টেবিলে কতগুলো আপেল, দোকানদার নাকি কালকেই নিয়ে এসছে আর ফ্রিজে রেখেছে, একদমই পচে গেছে, প্রায় ছ সাতটা আপেল পুরো পচা। আমি ভাবলাম খাবো, কিন্তু খেতেই পারলাম না। এখানে আমার পিসির মেয়ে, আমার মাসিরা এখানে গল্প গুজব করছে, সাথে আমার দিদিকেও কে নিয়ে সবাই মিলে গল্প গুজব হচ্ছে। আমার মাসি এখানে শশা কাটছে, স্যালাড, আর রান্না বান্না প্রায় দুপুরের কমপ্লিট হয়ে গেছে। যা যা বলেছিলাম, গরম গরম ভাত হয়ে গেছে, সাথে এখানে মাছের ঝাল।
চিকেন তো করতেই হবে, বলেছিল মাটন হবে, কিন্তু মাটন আনার লোকই নেই, ওই জন্য যায়নি কেউ। আর আমার বর তো জানোই ঘর ছেড়ে নড়েই না, ওই জন্য আর মাটন আনা হয়নি। চিকেন দিয়ে আজকে কাজ চালিয়ে নেওয়া হচ্ছে। আর সাথে একটু ভাজাভুজি করা হয়েছে, যেমন শাক ভাজা, উচ্ছে ভাজা, বেগুন ভাজা। অন্ধকারের চোটে তোমাদের আর দেখতেই পাচ্ছ কি না তারও কিন্তু সন্দেহ রয়েছে। যাই হোক, খাওয়া দাওয়া সবাই কমপ্লিট করে নিক। আর এদিকে আমার মাসিরা সবাই ডাকছে, এখানে সবাই মিলে লম্বা করে এখানে জায়গা করা হচ্ছে। খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। এটা হলো আমার কাকিমার বড় নাতি, আর ও এসেছে আমাদের বাড়িতে মিষ্টি খেতে। আর ইনি হলো আমার বড় জেঠুর বড় ছেলে, আর এটা আমার বোন। আর আজকে মাকে বিসর্জন করে দেওয়া হবে, বিজয়া। তো তারই মধ্যে মাকে বরণ করা হয়ে গেছে। আজকে সত্যি কথা বলছি বন্ধুরা, ঠাকুরের কাছে হাত ছেয়ে চাইবো সেটুকুনোর ইচ্ছে আমার মন থেকেও হচ্ছিল না। শুধু নিয়ম মাফিক মাকে সিঁদুর দিতে হয়, সেজন্য আমি নিয়ম মতো মাকে আমি নিরঞ্জনের পথেই আমি দিয়ে দিলাম। আমার মন থেকে একটু ইচ্ছা হলো না ঠাকুরকে আমি নমস্কার করি, একদমই ইচ্ছা হলো না। পাড়ার সবাই আমাকে দেখছে, এই ব্যাপারটা হয়তো সবাই নোটিশ করেছে, কিন্তু সেখানে আমি কিন্তু তোমাদেরকে ভিডিওটা নিলাম না। সবাই দিচ্ছে। আর এদিকে দেখো সবাই ভূত হয়ে গেছে। এটা হলো আমার কাকার ছেলে, দিদি, আমার কাকিমার মেয়ে, সবাই আবির খেলে খুব মাতামাতি। আজকের দিনটে কেউ কিন্তু বারণ করবে না এমন কেউ নেই। আমি কিন্তু ইচ্ছে করেই রং মাখিনি, কারণ আমার একদমই ভালো লাগছে না। কারণটা তোমাদের আর নতুন করে বলে দিতে হবে না। সবাই অনেক আনন্দ করছে, মজা করছে। আর বান্ধবীরা সবাই জোর করে সিঁদুর খেলে আমাকে গায়ে মুখে মাখিয়ে দিল, বলল মন খারাপ করিস না, কি করবি বল, এটা তোমাদের মতনই আমার বান্ধবীরা সবাই বলছে, কপালে না থাকলে তুই আর কি করে আটকাবি, যেমন তোমরা আমার বন্ধু হয়ে উঠেছ। তো চলো আজকে ঘুমিয়ে পড়ি, আবার কালকে দেখা হবে।
বাড়ির সবাই লোকজন প্রায় চলে গেছে আজ, মানে আজকে সকালে সব চলে গেছে, যার মধ্যে আমি একাই রয়ে গেছি, কারণ মা যেতে দেয়নি। আর অনেক দিন হলো মায়ের কাছে থাকাও হয়নি, তো আজকে ভাবছি দুদিন থাকবো। সৌভিকও বেরিয়ে গেছে, তো দুদিন থেকে তারপরে মায়ের কাছে যাব। মায়ের কাছে বলছে আমার শাশুড়ির মায়ের কাছে। তো যাই হোক, আজকেও অশোক ষষ্ঠী রয়েছে, তো অশোক ষষ্ঠীতে লুচি টুচি খেতে হয়, ভাত টাত খেতে নেই। তো ওই জন্য মা স্নান করতে গেছে, স্নান সেরে আসলে তখন আজকে পরোটা টরোটা কিছু করা হবে, দেখা যাক কি হয়। বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেছে, দিদি চলে গেছে, সবাই যা যা এসেছিলো সবাই চলে গেছে, দিদিরাও চলে গেছে, প্রায় সবাই চলে যাচ্ছে আজকে সকালে, কারণ আজকে অশোক ষষ্ঠী রয়েছে ওই জন্য।